নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওটা সকালের সুন্দর ঝলমলে রোদকে সাথে নিয়ে শুরু করলাম। রেগুলারের মতো আজকেও যথারীতি ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস গরম জল খেয়ে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো করে তারপরে ঘরের কাজ শুরু করেছি। ডিটক্স ওয়াটারটা কালকে ভেজাইনি। এই বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করব। গতকাল আমাদের বেডরুমের বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছিলাম, সেটা কাচা হয়নি। আজকে একেবারে এই বেড কাভার সহ আরও অনেক কিছু কাচাকাচি করে নেব। তিনটে ঘরের বেড কাভার আমি কখনোই একসাথে চেঞ্জ করি না। সব ঘরের বেড কাভার একসাথে চেঞ্জ করতে গেলে অনেকটা পরিশ্রম হয়ে যায়। সব বালিশের কাভারগুলো খুলতে হবে, আবার বেড কাভারও পাতার সাথে সাথে বালিশের কাভারগুলো ভরতে হবে। তাই যখন যেটা একটু অপরিষ্কার লাগে তখন সেটা চেঞ্জ করে নিই। সোনা আজকে অনেক সকালে উঠে পড়েছে, এর জন্য প্রথমে আজকে এই ঘরটায় ডাস্টিং করে বিছানাটা ঝেড়ে দিলে ও পড়তে বসতে পারবে। ও যখন সকালের দিকে এই ঘরে থাকে তখন খুব একটা ভিডিও করতে পারি না। সোনা খুব একটা ক্যামেরার সামনে আসতেও চায় না। প্রচুর জামা কাপড় রয়েছে কাচার জন্য, তাই সকাল সকাল কেচে ধুয়ে মেলে দিয়ে আসলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হাজবেন্ড মেয়ে প্রতিদিন বাইরে বেরোয়, তাই একদিন কাচাকাচি না করলেই ডাবল জামা কাপড় হয়ে যায়। ঘরের এ টু জেড কাজ কোন রকম Helping Hand ছাড়া করি, আর এই শীতের দিনে কাজ করে কিছুতেই না সময়ের সাথে পেরে উঠি না। তাই মাঝে মাঝে কাচাকাচিটা বন্ধ দিই, এতে না পরদিন প্রচুর জামা কাপড় হয়ে যায়। কি করব, সব দিক সামলাতে হবে। তারপর আবার হাতের এক্সারসাইজগুলো করি দিনে দুবার, ফিজিওথেরাপি করতে হয় রোজ, এতে অনেকটা সময় চলে যায়। এগুলো তো করতেই হবে।
আগে তো জামা কাপড় মেলতেও বেশ অসুবিধে হতো আর টাইমও লাগতো। এখন সত্যি কথা বলতে অনেকটাই ভালো আছি, তবে আরও বেশি শীত পড়লে জানি না কি হবে। জামা কাপড়গুলো মেলে ছাদ থেকে স্টেশনের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে ছাদের গাছগুলো দেখে ঘরে চলে এসেছি। ওয়াশিং মেশিনে রেগুলার কাচাকাচি করলেও একটা জলের দাগ হয়ে যায়। কাচাকাচির পর আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে এগুলো মুছে রাখি, এতে জলের দাগ হওয়ার কোনো চান্স থাকে না। একা হাতে একটা সংসারের সমস্ত কাজ করি, এটা হয়তো অনেকেই শুনে ভাববেন সেটা তো অনেকেই করে, এটা আবার বলার কি আছে। আসলে কি বলুন তো, Helping Hand ছাড়া একা কাজ করলেও অনেকের ঘরে বাকি সদস্যরা টুকটাক অনেক কাজে সাহায্য করে থাকেন। আমার আবার বলতে গেলে সেরকম সুযোগই খুব একটা নেই। হাজব্যান্ড সকাল পৌনে সাতটায় অফিসে যায়, ফিরতে ফিরতে রাত সাতটা আটটা হয়ে যায়। মাঝে মাঝে আবার চার পাঁচ দিনের জন্য অফিসের কাজেও বাইরে থাকে। আর মেয়ে রেগুলার কলেজ অ্যাটেন্ড করতেই হয়, তারপর শুধু কলেজে গেলেই তো হবে না, পড়ার চাপ থাকে। আগে তাও একটু আধটু সাহায্য করতো, এখন একদমই সময় পায় না। তবে হ্যাঁ, দুজনের সময় পেলে বাড়িতে থাকলে পুজোটা দিয়ে দেয়। ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এতগুলো ঘর, রান্নাঘর, ডাইনিং রুম, ব্যালকনি সব ঝাড় দিয়ে মুছতে বেশ অনেকটা সময় লাগে। এক হাতে সংসারের কাজগুলো টাইমলি করার জন্য আমার ওই ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা খুব কাজে লেগেছে। খুব যদি দেরি করে উঠি সেটা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। কোনো কারণে যদি রাত্রিবেলা একটু দেরিতে ঘুমাতে যাই তাহলেই ঘুম থেকে উঠতে ওই ছটা সাড়ে ছটা বেজে যায়। এই তো ঘরগুলো সব মুছে চেয়ার পাপোশ সব জায়গা মতো রেখে এখন রান্নাঘরে চলে এলাম। ঘর এখন আমার পুরো গোছানো, নিট অ্যান্ড ক্লিন। সকাল সকাল ঘর বাড়ি একটু গুছিয়ে রাখলে হঠাৎ করে কেউ চলে আসলেও অপ্রস্তুতে পড়তে হয় না। আর আমরা সবাই তো এইরকম সাজানো গোছানো সংসারই পছন্দ করি, তাই না? শুধু এখন রান্নাবান্না আর রান্নাঘরের কাজ করলেই বাকি কাজ সব কমপ্লিট। তবে সবার পক্ষে আগে ঘর গোছানো সম্ভব হয় না। অনেকেই আছেন যে সকালবেলা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে রান্না বসাতে হয়। তাদের যেমন রান্নাঘরের কাজ আগে হয়, আমার সেটা পরে হয়। আগে পরের কোনো ব্যাপার না, একা হাতে সব কাজ গুছিয়ে করার পর একটা আলাদাই শান্তি।
কথায় আছে না, সংসার জীবনটা একটা চলমান প্রক্রিয়া, এটার কোনো থামার ব্যাপারই নেই। আমাদেরও সেই রকম, সারাদিন সংসারের কাজ চলতেই থাকে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত। আজকে ঝিঙে আলু পোস্ত করব আর মাছের ঝোল করব। ঝিঙে আলু সব কেটে ধুয়ে নিয়ে পোস্তটা মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। ঝিঙে আলু পোস্ত করতে অনেকটা পোস্ত লাগে, তাই মিক্সিতেই করে নিলাম। আগে পোস্ত ও সর্ষে শিলে বেটে নিতাম, হাতে ব্যথা নিয়েও বেটেছি, তবে এখন অনেকটা ভালো আছি তো, তাই শিলে বাটার ঝামেলায় যায় না। বাটতে গেলে হাতে প্রেশার পড়বে যদি ব্যথা বাড়ে, যতটা সাবধানে থাকা যায়। তাই বারবার দেখছিলাম যে পোস্তটা ভালো পেস্ট হয়েছে নাকি। তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে আলু দিয়ে দেবো। কোনো কিছু পোস্ত করলে অনেকে হলুদ দেয় না, আমি আবার অল্প পরিমাণে একটু হলুদ দিই। তারপর আলুটাকে নাড়াচাড়া করে মানে ঝিঙেগুলো দিয়ে ঝিঙেটাও নাড়াচাড়া করে নুন পোস্ত সব একেবারে দিয়ে দেবো। তারপরে নামানোর আগে অল্প একটু চিনিও দিয়েছি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমরা আবার সব কিছু একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। এই ঝিঙে আলু পোস্ততে না আগে পেঁয়াজ দিতাম না, তবে এখন দিই, একটু ভালোই লাগে। রান্নাবান্না সব কমপ্লিট করে রান্নার বাসন মেজে ধুয়ে গ্যাস ওভেন ক্লিন করে নিয়েছি। এখন এই যে কিচেন চিমনিটাও পরিষ্কার করে নেব। ঘরের কাজের সাথে সাথে প্রতিদিন চেষ্টা করি একটা করে অন্তত এক্সট্রা কিছু ক্লিন করে নিতে। একাই সব করি তো, তাই সব কিছু জমিয়ে তারপরে পরিষ্কার করা আমার কাছে অনেকটা কষ্টকর আর সময় সাপেক্ষ ব্যাপার মনে হয়। অল্প ময়লা হলেই আমি তারপিন তেল দিয়ে এটা পরিষ্কার করে নিই, আর কোনো রকম জল ইউজ করি না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে পারেন, চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা ক্লিন করতে করতে অনেকগুলো কমেন্টস পড়ে নিচ্ছি। শিল্পী দে লিখেছেন, তোমার ব্লগ আমি রেগুলার দেখি, খুব ভালো লাগে, thank you, শুনে ভালো লাগলো। পরীক্ষিত ঘোষ আইডি থেকে লিখেছেন, দিদিভাই আমি অন্নপূর্ণা ঘোষ গোয়া থেকে বলছি, তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো, তুমি আমাদের সবার ইন্সপিরেশন। প্রথমেই তোমাকে অনেক ভালোবাসা জানাই। আমি দেখেছি এর আগেও তুমি কমেন্টস করেছো, আর সবার ইন্সপিরেশন নাকি জানি না, তবে বরাবর আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি। শুভ্রা পাল লিখেছেন, খুব ভালো লাগলো, thank you, ভালো থাকবেন। এছাড়াও কমেন্টস করেছে নন্দিতা দেবধর, জেএস পরিবার, পিঙ্কি ব্লগস, এ আর লাইফস্টাইল। এই তো প্রায় সব কাজ কমপ্লিট। ভোরবেলা ঘুম থেকে উঠি বলে কোনো রকম Helping Hand ছাড়া সময়ের মধ্যেই কাজগুলো শেষ করে নিতে পারি। এখন সব শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে স্নানে চলে যাব।
এখন দেখা হচ্ছে সন্ধেবেলা, সরি সন্ধে না, প্রায় রাত আটটা বাজে এখন। আমি, আমার হাজবেন্ড, বোন আর সোনা চারজন মিলে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে এসেছি। এই তো ট্রেনে করে কল্যাণী স্টেশনে নেমেছি, এখান থেকে টোটো করে যাব। টোটো করে জাস্ট পাঁচ মিনিট লাগবে বিয়েবাড়ি। আমার বাবার বন্ধু প্রসাদ কাকু, তারই মেয়ের বিয়ে। বিয়ে বাড়ির কোনো সাউন্ড দিতে পারিনি, গান বাজছিল, সাউন্ড দিলে কপিরাইট চলে আসবে। আমাদের ফ্ল্যাটে যখন প্রসাদ কাকু গিয়েছিলেন তখন বারবার করে বলেছিল বিয়েতে আসতে। বোনের হাজব্যান্ড আসতে পারেনি, তাই আমরা চারজনই এসেছি। প্রথমে ভেবেছিলাম খুব বেশি দূর তো না, চারজন মিলে বাইকে আর স্কুটিতে চলে আসবো। যেহেতু ভালোই ঠান্ডা পড়ে রাতের দিকে, তাই ট্রেনেই চলে আসলাম। আর বাড়িতেই বিয়েটা হচ্ছে, বাড়িতে এত জায়গা থাকতে আর কি কোথাও যেতে হয় বলুন? বাড়িতে বিয়ে হলে তার আনন্দটাই আলাদা। আমার বাবা অনেক আগেই চলে এসেছে, আর এখানে বসে চিকেন কাবাব, দই বড়া এগুলোই খাওয়া দাওয়া হচ্ছিল। প্রসাদ কাকুরা বাঙালি না, ওনারা নন বেঙ্গলি। তাদের বিয়েতে নিয়মকানুনগুলোও আলাদা। বিয়ের আসরে উঁচুতে খুব সুন্দর একটা স্টেজ করেছে, সেখানে বর বউ উঠবে আর সেটা ঘুরবে। ঘুরতে ঘুরতেই ছেলে মেয়ের মালা বদল হবে, মেয়ে আবার ছেলেকে থালার মধ্যে মোমবাতি জ্বালিয়ে বরণ করবে। বেশ ভালো লাগছিল রিচুয়ালটা। আর এই সময় এত সুন্দর স্লো একটা হিন্দি গান চালিয়েছিল যে ওই সময়ের জন্য পুরো পারফেক্ট, পুরো পরিবেশটাই অন্যরকম করে দিয়েছিল। গানটা যদি ভিডিওতে দিতে পারতাম। তারপর একটু ঘোরাঘুরি করে কয়েকটা ছবি তুলে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। কি বলুন তো, আমি বাড়িতে ভিডিও করি ঠিক আছে, কোথাও গেলে একটু কেরম লাগে। তারপর আমার বাবার বাড়ির কয়েকজন লোক ছিল ওখানে, এই তো সোনাও বাবার সাথে কয়েকটা ভিডিও করে দিচ্ছিল। প্রচুর লোক নিমন্ত্রিত ছিল। ভাবলাম বসে খেলে দেরি হবে, তাই বুফেতেই খেয়ে নিয়েছি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।